আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? শুভ দুপুর, শুভ দুপুর বেলা সবাইকে দুপুরে শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি নতুন আর একটা ব্লগ প্রতিদিনের মতন। এই যে আমার সোনামণিরা শাড়ি পরেছে, শাড়ি পরে খেলা করছে। তো আজ আমি সকাল থেকে ভিডিওটা শ্যুট করিনি, আসলে সকাল থেকে বাসায় কারেন্ট ছিল না, হয়তো কোথাও কাজ করলো, তারপরও আবার
দেখো আমার কত সুন্দর আলতা দিছি।
তো ভাবলাম যে এখন থেকে ছোট্ট একটা কিছু শেয়ার করি, ছোট মোটো ব্লগ। তো আপনারা সবাই কেমন আছেন? সবার কি অবস্থা?
তোমার
আলহামদুলিল্লাহ আমরা সবাই আল্লাহর রহমতে ভালোই আছি, পরিবার পরিজনকে নিয়ে দেশে বা বাহিরে যারা যেখান থেকেই আমার ভিডিও দেখছি সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে দুপুর থেকে আরেকটা ব্লগ আমি আজকে শুরু করছি। তো আশা করি সবাই ভিডিওটা আজকেও দেখবেন। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার এই ছোট আমার সিম্পল লাইফের একদম সিম্পল ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি বা অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন আল্লাহর রহমতে, পরিবার পরিজনকে নিয়ে আমরা সবাই ভালো আছি। তো দুপুর হয়ে গেছে, দেড়টা বাজে। তাই দেড়টা থেকে আমি এখন আমার টুকটাক হালকা পাতলা যতটুকু কাজ করব আমি আপনাদের সাথে একটু হলে শেয়ার করব। তো আমি একটু হালকা অল্প সকালবেলা রান্না করেছি, আমি রান্না হয়ে গেছে আমার সকালবেলা। মাছ ভুনা করেছি, সবজি রান্না করেছি, সবই আছে। তারপরও মনে হলো যে একটু ডিম ভুনা করি, কেন জানি খুব খেতে ইচ্ছা করলো ভেজে। তো আসলে মূলত আমার মানে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো দেখা যাচ্ছে হালকা পাতলা কিছু মানে নাকি সব রকম মশলা দিয়ে দিয়েছি, গুঁড়া মশলা, বাটি মশলা, মানে গুঁড়া মশলা, বাটা মশলা, গরম মশলা সবকিছু দিয়ে আমি বসাই দিয়েছি। মশলাটা এখন কষানো হবে, তারপর আমি একটু কষানোর পর আমি একটু ডিমটা দিয়ে দিব। ঝটপট রান্না যাকে বলে, কোনো তেমন কিছু দিতে হবে না, হয়ে গেছে। তো এটুকু একটু মশলাটা একটু কষুক, তারপরে আমি ডিমটা দিয়ে দিব। ওকে, তো পরে আসছি। তাই তো আমি এখানে একটু ভেন্ডি ভাজি দিয়েছি, আর আমার তরকারিটা নামানো হয়ে গেছে, আর মাছটা একটু হয়ে গেছে। এটা আমি হালকা একটু গরম করে দিচ্ছি নুজেফাতে। নুজেফাতে আমি এটা ভেজেছি আগেই, তার মানে ঠান্ডা ঠান্ডা হয়েছে, তো ভাবলাম এটা একটু গরম করে দিই, খাবে। ওকে, আমার ভেন্ডি ভাজিও হয়ে গেছে। আমার দু এই তো আমার দুপুরের লাঞ্চ, ভেন্ডি ভাজি, মাছ ভাজা, আর এখানে সবজি করেছিলাম সকালবেলা, সব রকমের সবজি। তারপরে এতে ডিমের ভুনা আর এই যে মাছ ভুনা, আর এখানে তো বাবুর জন্য খিচুড়ি আছে। তো আজকে দুপুরে অনেক কিছু আছে, আর মুরগি গোস্ত আছে, বাট মুরগি গোস্ত কেউ খাবে না এখন, এর জন্য এগুলো দিয়ে আমরা আজকে দুপুরে লাঞ্চ করে ফেলবো। একটু লেবু কেটে নিব। তো আমি এগুলো এখন ক্লিন করে ফেলবো। একদম সবচেয়ে বড় কাজ, তাই না? রান্নার থেকে সবচেয়ে বড় কাজ হলো ক্লিন করা। কি যে কষ্টের একটা বিষয়, এত বের হয়, ক্লিন করতেই থাকি, বের হইতেই থাকে। তো ঠিক আছে, আমি এগুলো আস্তে আস্তে ক্লিন করে নেই, ক্লিন করে তারপরে ও হ্যাঁ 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 একটু ফোনটা চার্জে দিতে হবে। আর ওই এই তো দেখতে বসছি। তো আমি কিছু মুড়ি বা মুড়ি আছে না, মুড়ি মুড়ি বা কি বলে এটাকে, মিষ্টি, যাই হোক মুড়ি, মুড়ি বলে অনেকে, আর আমরা অনেকে মিষ্টি সস বলি। এটা আমি একটু ভেজে রাখলাম, ভেজে কোটাতে একটু উঠিয়ে রাখি। অনেক সময় একটু মানে বমি বমি লাগলে বা খাবারটা একটু অরুচি হলে মুখে দিলে ভালো লাগে খেতে। ধনে দিলে ভালো হতো, তো ওর আব্বু আবার ধনেটা প্রিপেয়ার করে না, মানে খুব বেশি ভালোবাসে না, তো তার জন্য আমি শুধু ধনেটা একটু হালকা একটু ভালো করে পরিষ্কার করে তারপরে একটু ভেজে ভেজে নিলাম। আমার মানে মানুষ না অনেক ঠকবাজি হয়ে গেছে, মানুষ এত এখন বাজে হয়ে গেছে, কতটুক জিনিস তারপরে এর মধ্যে বাকিটাই মানে নোংরাই বেশি দেখা যাচ্ছে। এত পরিষ্কার করেছি, তারপরে যে নিচে এগুলো তো খাওয়াই যাবে না, শুধু বড় যেগুলো বড় সেগুলি মুখে দেওয়া যাবে, ছোট ছোটগুলো কিন্তু তিতা লাগে, কেন বুঝি না আমি। ওকে, আর উঠাবো না, যেটুকু আছে এটুকু থাকবে, এটা থাক, এটা থাকলে পরে মাঝে মাঝে খাওয়া হয়ে যাবে। আমি একটু বিছনাটা একটু ক্লিন করব, করে আমি গোসল করতে যাব।
উফ, আজকে বাইরের অবস্থা, বাইরে অনেক বাতাস সকাল থেকে, কিন্তু তারপরও কেমন গরম জানি না। মহান আল্লাহ তাআলা আর এই গরম কতদিন দিবে বা রাখবে, তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায় আল্লাহর কাছে এই প্রার্থনাই করি আমরা সবাই, তাই না? কারণ আমরা যারা বাসায় থাকি তারা হয়তো একটু ভালো থাকি, বাট যারা বাইরে থাকে তাদের অনেক কষ্ট এই গরমের মধ্যে। তো ঠিক আছে, পরে আসছি। একটু আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, লাঞ্চ করে ফেলেছি সবাই। এখন আমি প্লেটগুলো একটু জায়গা জায়গায় রেখে দিই, বিকালে অনেক বিকালের জন্য বসে থাকলে অনেক দেরি হয়ে যাবে, কারণ কালকে ওই পরীক্ষা আছে, কালকে আবার ইংলিশ পরীক্ষা, কেমন হবে আল্লাহ মাবুদ জানে। অনেকদিন পর পর পরীক্ষা দিচ্ছে তো বাচ্চাদের একটু মেন্টালি সমস্যা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যে অনেক বেশি এক পর বারবার পড়তে চায় না বাচ্চারা। এই তো সব আমার গুছানো হয়ে গেছে। আর এখানে আমি হলো রাত্রের জন্য চাল ধুয়ে রাখবো। ওকে, আমি আগে তারপরে বসাই দিই। তো চালটা ধুয়ে রাখাটা আসলে সবচেয়ে বেটার আমি মনে করি। চালটা ধুয়ে রাখলে দেখা যাচ্ছে কি সমস্যা।
আমার বার্থডে।
আমি শুইতে বলছি না,
মামাকে চেন দিয়ে ব্যথা দিছে বালিশে।
এদের শুইতে দিছি, বললাম যে তোমরা শো, আমি আসছি, আর কি শুরু করছে।
না, ওটা ওই বার্থডে না, এটা আমার বার্থডে।
আচ্ছা ঠিক আছে, তোমার বার্থডে শো।
আমি তো পিছনে কি?
ভালো করে ধুয়ে একদম কেটে ক্লিন করে ফ্রিজে রেখে দিব আমি। তো বাসায় মেহমান আসবে তার জন্য তো আগে থেকে গুছানো থাকলে জিনিসটা অনেক বেশি ভালো হয়। তো এটা আমি কেটে তারপরে ফ্রেশ করে রেখে দেবো এখন। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু বিকালের জন্য হালকা পাতলা কিছু নাস্তা করছি, একটু নুডলস রান্না করব। এখানে ডিম ভেজে রেখে দিয়েছি, আর নুজাইফার জন্য সুজি করেছি আমি, একটু ঘিটি দিয়ে, ঘি তারপরে বাদাম কিশমিশ সবকিছু পাউডার টাউডার দিয়ে ওগুলো দিয়ে একটা সুজি করেছি অল্প করে। তো ওকে আমি সুজিটা খাওয়াই দিব। আর এখানে একটু নুডলস করছি।
দেখি কে খায়। এই তো আমার ঝাল ঝাল নুডলস রেডি। এই নুডলসটা কিন্তু অনেক প্রচন্ড ঝাল, আমি তো খেতেই পারি না, সোহা খাবে। তো ঠিক আছে, আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই বিকেলে নাস্তা করেন, চা নাস্তা করে। এখন আমি আমিও হালকা পাতলা কিছু খাবো, খেয়ে দিয়ে ওইকে পড়াইতে যাবো, কারণ ওই কালকে পরীক্ষা বলেছি মনে হয় এর আগেও। ওকে, তো ভিডিওটা আজকে পর্যন্ত শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।